স্বাস্থ্যই সকল সুখের মূল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 10টি অবিশ্বাস্য স্বাস্থ্য ফ্যাক্ট, যা জানলে আপনার জীবন হবে আরও ভালো। চলুন শুরু করা যাক। নম্বর 1, সকালে গরম পানি খেলে শরীর থেকে টক্সিন বের হয় এবং হজম শক্তি বাড়ে। নম্বর 2, বাদাম খেলে মস্তিষ্কের স্মৃতিশক্তি ও মনোযোগ অনেক বেড়ে যায়। নম্বর 3, দাঁড়িয়ে পানি খেলে কিডনিতে চাপ পড়ে, তাই বসে পানি খাওয়াই ভালো। নম্বর 4, গ্রিন টি শরীরের বাড়তি চর্বি কমাতে সাহায্য করে। নম্বর 5, পর্যাপ্ত ঘুম না হলে শরীর মোটা হয়ে যায় এবং হরমোনের ভারসাম্য নষ্ট হয়। নম্বর 6, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটলে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। নম্বর 7, মধু গলা ব্যথা কমায় এবং শরীরে দ্রুত শক্তি যোগায়। নম্বর 8, দিনে 8 গ্লাস পানি খেলে শরীর সতেজ থাকে ও ত্বক উজ্জ্বল হয়। নম্বর 9, বেশি হাসলে স্ট্রেস কমে, হার্ট সুস্থ থাকে। নম্বর 10, প্রতিদিন ফল ও সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই ছিল আজকে 10টি অবিশ্বাস্য স্বাস্থ্য ফ্যাক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।